আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। নতুন ধারার রাজনীতি, নতুন ধারা কি চায়, নতুন ধারা কেন জোটে নেই, কেন যুগপদে নেই, কেন মঞ্চে নেই, কেন মোর্চায় নেই, কেন অ্যালায়েন্সে নেই, কেন ঐক্যে নেই, কেন নতুন ধারার রাজনীতিকদের নিবন্ধন হচ্ছে না, এমন অনেক প্রশ্ন আপনাদের সামনে আছে। আপনারা আমাকে বিভিন্ন সময় করে থাকেন। যারা আমাকে প্রশ্নগুলো করেন তারা আমার শুভানুধ্যায়ী। আমি আপনাদের প্রতি শ্রদ্ধাশীল, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, নতুন ধারা রাজনীতিকেরা যুগপদে ছিল না, যে কারণে এবার নিবন্ধন পায়নি। নতুন ধারা রাজনীতিকেরা মহাজোটে ছিল না, ক্ষমতাসীনদের সাথে কোনো সম্পর্ক তাদের ছিল না, যে কারণে অতীতে নিবন্ধন পায়নি, বর্তমানে নিবন্ধন পাচ্ছে না, আগামীতে নিবন্ধন পেতে পারে যদি আপনি যুক্ত হন। আপনি যুক্ত হলেই নতুন ধারা রাজনীতিকেরা নিবন্ধন পাবে, নতুন ধারা বাংলাদেশ এনডিবি নিবন্ধন পাবে। যারা নিবন্ধন পেয়েছে তারা কারা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। অতীতে যারা নিবন্ধিত হয়েছে তারা কারা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। নিবন্ধন কিসের ভিত্তিতে দেওয়া হয় সেটি একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। নতুন ধারার বাংলাদেশ এনডিবি বাংলাদেশের মানুষকে হৃদয়ে ধারণ করে, আপনাকে হৃদয়ে লালন করে। আপনি যদি মনে করেন যুগপদে, মঞ্চে, মোর্চায়, অ্যালায়েন্সে বা অন্য কোথাও না গিয়ে আমরা ভালো করেছি, তাহলে আপনাকে আমাদের প্রয়োজন। আর যদি মনে করে থাকেন আমরা ভুল করেছি, তাহলে আপনাকে আমাদের প্রয়োজন নেই। কেননা আপনি রাজনীতির নামে মানুষকে বোকা যারা বানায় তাদেরকে সমর্থন করতে চান। আমরা নতুন ধারা রাজনীতিকেরা এই বিষয়গুলো সব সময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি, আগামীতেও এড়িয়ে যাব। ভালোবাসবে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, ধর্ম, মানবতা, সমাজ, সভ্যতা এগিয়ে যাবে, এই প্রত্যাশায় আমাদের সাথে থাকুন, নিবেদিত হন। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।